আসসালামু আলাইকুম আর্মিস, আশা করি আপনারা প্রত্যেকেই অনেক অনেক ভালো আছেন। আপনারা তো অনেকেই জানেন বিটিএস মেম্বাররা কোন সব জিনিস দেখে ভয় পায়। তার মধ্যে সবচেয়ে ইউনিক বিষয়টি হচ্ছে জিমিন প্রজাপতি দেখে ভয় পায়। আসলে আমরা কি জানি কেন জিমিন প্রজাপতি দেখে ভয় পায়? তো চলুন এই ভিডিওতে আমরা এই বিষয় নিয়ে জেনে নিই। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রজাপতি অনেক সুন্দর হয়, কিন্তু জিমিন এই প্রজাপতি দেখলে অনেক বেশি ভয় পায়। এই সম্পর্কে তিনি তার ছোটোবেলার একটি ঘটনা আমাদেরকে বলেছিলেন, যেখানে তিনি বলেন, ছোটোবেলায় একবার তার ক্লাসমেটরা তার সাথে প্রজাপতি নিয়ে মজা করেছিলেন। তার সাথে প্রজাপতি নিয়ে মজা করার সময় তার ক্লাসমেটরা বলেছিল, জিমিন দেখো তোমার আন্ডারওয়্যারে একটি প্রজাপতি আছে। মানে কি? তিনি তারপর আন্ডারওয়্যারে প্রজাপতি খুঁজতে থাকেন। যখন তিনি দেখেন যে আন্ডারওয়্যারে প্রজাপতিটি নেই, তখন সে তার আন্ডারওয়্যারটি খুলে ফেলার চেষ্টা করেন। আর সে অনেক বেশি ভয় পেয়ে গিয়েছিল যে প্রজাপতি তার আন্ডারওয়্যারে আছে শুনে। মূলত এরপর থেকেই তিনি প্রজাপতি অনেক পরিমাণে ভয় পান এবং বিটিএস সদস্যরা চেষ্টা করেছিল যাতে তার প্রজাপতি নিয়ে ভয় কমে, কিন্তু তার ভয় কমেনি। তিনি আরও জানান যে বড় হওয়ার সাথে সাথে প্রজাপতি নিয়ে আমার ভয়টা একটু হলেও কমছে, কিন্তু পুরোপুরিভাবে এখনও কমেনি। তো এটাই ছিল জিমিনের সেই রহস্যময় কাহিনী, কেন তিনি প্রজাপতি ভয় পায়। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ এভরিওয়ান, বাই।